প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে হাসিনা নাম সম্পর্কে জানব। হাসিনা, এই ভিডিওতে জানব হাসিনা নামের অর্থ কী, হাসিনা নামটি কোন ধর্মের শিশুর নাম, হাসিনা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং হাসিনা নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব হাসিনা নামের সঠিক ইংরেজি বানান কি। হাসিনা নামের সঠিক ইংরেজি বানান HASINA, Hasina. এখন আমরা জানব হাসিনা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। হাসিনা নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব হাসিনা নামটি কোন ধর্মের শিশুর নাম। হাসিনা নামটি বিশেষ করে মুসলিম মেয়ে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব হাসিনা নামের অর্থ কী। হাসিনা নামের অর্থ সুন্দরী, রূপসী, গুণী, ভদ্র। হাসিনা জান্নাত, হাসিনা আহমেদ, হাসিনা আঞ্জুম, হাসিনা মাহমুদ, হাসিনা পারভিন, হাসিনা ইসলাম, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।